আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে তোমার জন্য নিয়ে এসেছি দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে। তো এখানে হচ্ছে এখানে চিত্র একে হচ্ছে ক্রোমোজোম দেওয়া আছে এবং চিত্র দুয়ে লম্বা মটরশুঁটি এবং খাটো মটরশুঁটির মধ্যে একটা হচ্ছে ক্রস সংযোগ দেখানো হয়েছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে অভিযোজন কাকে বলে, দেন হচ্ছে থ্যালাসেমিয়া কেন হয় হয় কেন, এবং চিত্র একে নির্দেশিত অণুটির অনুলিপন ব্যাখ্যা করো এবং চিত্র দুয়ে সংঘটিত প্রক্রিয়ায় এফ ওয়ান ও এফ টু জনিত কিরূপ ফলাফল ঘটবে সেটা ব্যাখ্যা করো। আচ্ছা, অভিযোজন মানে কি? অভিযোজন মানে হচ্ছে কোনো কিছুর সাথে খাপ খেয়ে নেওয়ার মতো অবস্থা, যে সময়ের সাথে একটি নির্দিষ্ট প্রতিকূল পরিবেশে কোনো প্রজাতির টিকে থাকার যে প্রক্রিয়াকে সেটাকে বলা হয় অভিযোজন। তার মানে অভিযোজনে যারা টিকে থাকতে পারে সেই সকল জীবই হচ্ছে এ পর্যন্ত বেঁচে আছে, আর যারা টিকে থাকতে পারে না তারা মারা যায়। তো অভিযোজন যেটা সেটা হচ্ছে কি যে পরিবেশটা প্রতিকূল হতে হবে কিন্তু টিকে থাকার মতো বৈশিষ্ট্য নিজের মধ্যে আনতে হবে, ঠিক আছে? তাই সেটা হচ্ছে অভিযোজন। থ্যালাসেমিয়া কেন হয়? আমরা জানি যে আমাদের থ্যালাসেমিয়া হয় আমাদের আরবিসির মধ্যে দুটো প্রোটিন জিন নষ্টের কারণে, আলফা এবং বিটা গ্লোবিউলিন। হ্যাঁ, এখন এই দুটো প্রোটিন যদি নষ্ট হয়ে যায় তখন আরবিসি কিন্তু সঠিকভাবে উৎপাদিত হতে পারবে না। আরবিসি সে নিজস্ব আকারটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাওয়ার পর তখন হচ্ছে আমাদের অস্থিমজ্জা সঠিক পরিমাণে হচ্ছে রক্ত উৎপাদন করতে পারে না, তখনই হচ্ছে আসলে তোমার হচ্ছে থ্যালাসেমিয়া হয়। তাহলে থ্যালাসেমিয়া হওয়ার মেইন কারণই হচ্ছে এই দুইটা প্রোটিন নষ্ট হয়ে যাওয়ার নষ্ট হয়ে যাওয়া। এখন তৃতীয় প্রশ্নে বলছে যে চিত্র একের মধ্যে এই নির্দেশিত অণুটি অনুলিপন ব্যাখ্যা করতে বলছে বা রেপ্লিকেশন ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা কি জানি যে ডিএনএ অণু হচ্ছে কি অর্ধরক্ষণশীল পদ্ধতিতে রেপ্লিকেট হয়। আচ্ছা, ডিএনএ অনুলিপনটা আসলে খুবই সিম্পল তোমাদের এসএসসি অনুযায়ী, বাট অতটাও সহজ না। এখানে যেখানে দেখানো হয়েছে বলছে যে ডিএনএ অণু ডিএনএ অণু প্রতিলিপন প্রক্রিয়ায় একটি ডিএনএ অণু থেকে আরেকটি নতুন ডিএনএ তৈরি হয় বা সংশ্লেষিত হয় এবং এটা হয় অর্ধরক্ষণশীল পদ্ধতিতে। আমি বলেছি যে ডিএনএ তিন ধরনের হচ্ছে পদ্ধতি আছে, একটা রক্ষণশীল পদ্ধতি বা সংরক্ষণশীল পদ্ধতি, একটা হচ্ছে অর্ধরক্ষণশীল পদ্ধতি, আর একটা হচ্ছে বিচ্ছুরণশীল পদ্ধতি, যার মধ্যে আমাদের দেহে হয় অর্ধরক্ষণশীল পদ্ধতি। তো এই পদ্ধতি মেইনলি কি হয়, এই যে দেখো একটা ডিএনএ থেকে এরকম দুইটা ডিএনএ বের হয়েছে। হ্যাঁ, ধরে নাও এটা হচ্ছে মাতৃ ডিএনএ, মাতৃ ডিএনএ। হ্যাঁ, এই যে মাতৃ ডিএনএ যে দুইটা স্ট্র্যান্ড আছে, এই যে এখানে একটা আর এই যে এখানে একটা, এখন এই জায়গায় এই যে দুইটা ভেঙে গেল এভাবে, এখানে একটা ফর্ক থাকে যেটাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক, ঠিক আছে, এটাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক, যেটার কারণে এই যে মাতৃ ডিএনএটার এই স্ট্র্যান্ডগুলো হচ্ছে তোমার হচ্ছে ভেঙে যায় এবং এখানে অনেকগুলা প্রোটিন থাকে যেটাকে বলা হয় সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন বা এসএসবিপি। হ্যাঁ, তো এই প্রোটিনগুলোর কারণে ওরা আবার একসাথে জয়েন হতে পারে না। এখন এই যে দেখো, এটা কিন্তু নতুন ডিএনএ, এটা হচ্ছে নতুন ডিএনএ, এটাকে আমরা বলবো অপত্য ডিএনএ। অপত্য ডিএনএ, এই অপত্য ডিএনএর মধ্যে কি হয়, মার যে বৈশিষ্ট্য, হ্যাঁ মার যে বৈশিষ্ট্য এখানে তোমার নতুন করে চলে আসে। যেমন এটা হচ্ছে যদি আমার মার বৈশিষ্ট্য হয়, ধরে নাও এটা হচ্ছে মার বৈশিষ্ট্য, ঠিক আছে, এটাও এদিকে সেম। আর নতুন বৈশিষ্ট্য সম্পূর্ণ ধরে নাও নতুন বৈশিষ্ট্য হচ্ছে যেটা, দেখছো, তার মানে হচ্ছে মাটা হচ্ছে মার যেটা ডিএনএ সেটা হচ্ছে আমি ব্লু কালার দ্বারা হচ্ছে চিহ্নিত করলাম, আর নতুন বৈশিষ্ট্যটা হচ্ছে রেড দ্বারা। তার মানে হচ্ছে এই যে নতুন যে ডিএনএটা ওর মধ্যে ফিফটি পার্সেন্ট ওর নিজস্ব আর বাকি ফিফটি পার্সেন্ট আগের সেল থেকে, আগের ডিএনএ থেকে আসছে। হ্যাঁ, এখন এই পরবর্তীতে এই অপত্য ডিএনএগুলো কিন্তু তোমার হচ্ছে মাতৃ ডিএনএ হিসেবে কাজ করবে, ওদের থেকে যারা তৈরি হবে ওরা হবে কি অপত্য ডিএনএ। তো এখন কি বললো, তখন কোষের ভিতরে ভাসমান নিউক্লিওটাইডগুলো থাকে, যেমন হচ্ছে, আচ্ছা আমরা আবার প্রথম থেকে পড়ি কি বললো যে এখানে যে ডিএনএ অনুলিপন প্রক্রিয়ায় ডিএনএ অণু থেকে আরেকটি নতুন ডিএনএ অণু তৈরি হয় বা সংশ্লেষিত হয়। ডিএনএ অর্ধরক্ষণশীল পদ্ধতিতে অনুলিপিত হয় এবং এ পদ্ধতিতে এ ডিএনএ সূত্র দুটির হাইড্রোজেন বন্ধন ভেঙে যায়। আচ্ছা, হাইড্রোজেন বন্ধন কোথায় থাকে? এই যে এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন, হ্যাঁ এই যে মাঝখানে এগুলো কিন্তু হাইড্রোজেন বন্ধন, বেজের সাথে যে বন্ধনগুলো থাকে। যেমন তখন কোষে হাইড্রোজেন বন্ধন যখন ভেঙে যাবে তখন কোষের ভিতরে ভাসমান নিউক্লিওটাইডগুলো এ এর সাথে টি এবং টি এর সাথে এ, সি এর সাথে জি এবং জি এর সাথে সি যুক্ত হয়ে সূত্র দুটি তার নতুন পরিপূরক নতুন সূত্র সৃষ্টি করে। হ্যাঁ, এখন কি বলছে যে এই স্ট্যান্ডের মধ্যে ধরে নাও যে এটাকে দেখাই, এখানে এ ছিল আর এদিকে হচ্ছে T, double bond C G, triple bond T A, double bond, ধরে নাও এখানে এ, আর এই যেটা ভেঙে গেছে তার মানে এখানে টি আসবে, তারপরে এখানে যদি সি থাকে এখানে জি আসবে, এখানে জি থাকলে এখানে সি আসবে, এখানে টি থাকলে এখানে এ আসবে, এভাবে যেতে থাকবে এ টি সি জি এ, তাহলে এখানে টি, তাহলে টি এর পরিবর্তে এখানে আবার আসবে টি, এর পরিবর্তে টি এর পরিবর্তে আসবে এখানে আবার এ, সি এর পরিবর্তে আসবে জি, তারপর জি এর পরিবর্তে আসবে সি, এ এর পরিবর্তে আসবে টি। তার মানে এটা কিন্তু জাস্ট ভেঙে গেল মাতৃ ডিএনএটা। এখন যে নতুন ডিএনএটা তৈরি হবে এপাশে, হুম, এটা ওর কি হবে, পরিপূরক হবে। যেমন এখানে সি এর পরিবর্তে জি এর পরিবর্তে সি বসাবো, টি এর পরিবর্তে এ, এর পরিবর্তে টি, টি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে জি, জি এর পরিবর্তে সি, এর পরিবর্তে আবার সেম এখানেও সি এর পরিবর্তে জি, এর পরিবর্তে টি, এ, টি, এ। তো এখানে মেইনলি এটাই বলা হয়েছে। আচ্ছা, যখন কোষের ভিতরে ভাসমান নিউক্লিওটাইডগুলো থাকে তখন এ এর সাথে টি এবং টি এর সাথে এ, তারপর হচ্ছে সি এর জি এবং জি এর সাথে সি যুক্ত হয়ে সূত্র দুটি তার নতুন পরিপূরক সূত্র তৈরি করে এবং ডিএনএ এর সাথে দুটি সূত্রের ভিতর একটি পুরাতন সূত্র রয়ে যায় এবং তার সাথে একটি নতুন সূত্র সংযুক্ত হয়ে ডিএনএ অণু সৃষ্টি হয়। একটি পুরাতন মাতৃসূত্রক এবং একটি নতুন সূত্রকের সমন্বয়ে গঠিত হয় বলে একে বলা হয় কি অর্ধরক্ষণশীল পদ্ধতি, মানে মার বৈশিষ্ট্যটাও থাকলো এবং তার নিজস্ব বৈশিষ্ট্যও থাকলো। আচ্ছা, এখন আমাদের উদ্দীপকের আরেকটা প্রশ্নে চলে যায়, সেখানে কি বলছে দেখি। আচ্ছা, চিত্র দুয়ে সংগঠিত এফ ওয়ান এফ টু জনিতে কিরূপ ফলাফল পেতে পারি। আচ্ছা, এটা হচ্ছে কি ছিল আমাদের লম্বা মটরশুঁটি আর এটা ছিল খাটো মটরশুঁটি। গ্রেগর জন মেন্ডেল যে তোমার লম্বা এবং খাটো মটরশুঁটি নিয়ে হচ্ছে পরীক্ষা করেছিলেন, সেই পরীক্ষায় হচ্ছে কি ফলাফল পেতে পারি সেটা সম্পর্কে বলছে। আচ্ছা, তো এটা আমরা এসে দেখি সমাধান করা যায়। আমরা জানি এগুলার মধ্যে মেইনলি যে কাজ করে সেটা হচ্ছে কি লম্বা বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রকট বৈশিষ্ট্য, যেটা হচ্ছে প্রথম বংশধরে প্রকাশ পায়, আর খাটো বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, যেটা দ্বিতীয় বংশধরে প্রকাশ পাবে কিন্তু সেটা এক চতুর্থাংশ। যেমন দেখো উদ্দীপকের চিত্র দুইয়ে লম্বা এবং খাটো বৈশিষ্ট্য সম্পন্ন দুটি মটরশুঁটি গাছের মধ্যে সংকরণ দেখানো হয়েছে। সংকরায়ন বা সংকরায়ন মানে হাইব্রিডাইজেশন বা হাইব্রিড করা, বলে না যে হাইব্রিডের হাইব্রিডের উদ্ভিদ, হাইব্রিডের সব কিছু বলে না, মানে হচ্ছে মিক্সড করা আর কি। তো উক্ত প্রক্রিয়ায় এফ ওয়ান বংশধরের সবগুলো মটরশুঁটি গাছ লম্বা হবে এবং এফ টু বংশধরের নির্দিষ্ট অনুপাতে লম্বা ও খাটো মটরশুঁটি গাছ পাওয়া যাবে। তাহলে উদ্দীপক অনুসারে আমরা কি বলতে পারি, যেমন লম্বা মটরশুঁটি গাছের জিনোটাইপকে ক্যাপিটাল টি, খাটো মটরশুঁটি গাছের জিনোটাইপকে স্মল টি ধরা হয়েছে। যে ফিনোটাইপ মানে প্রথম বংশধর সবগুলো বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটো হবে, যাদের জিনোটাইপ বিশুদ্ধ লম্বার ক্ষেত্রে দুইটাই হচ্ছে ক্যাপিটাল টি আর খাটো ক্ষেত্রে দুইটাই হচ্ছে স্মল টি, এবং তারা হচ্ছে এরকম গ্যামেট আকারে ভেঙে যাবে এবং তার জিনোটাইপ হচ্ছে এটা small T capital T small T capital T small T capital T. তার মানে হচ্ছে তুমি দেখো টিটা যেহেতু প্রকট, টি বৈশিষ্ট্যটা হচ্ছে প্রকট, তাহলে ও সব কিছুর মধ্যে আছে, তার মানে এখানে প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশ পাবে, তার মানে লম্বা বৈশিষ্ট্যটাই প্রকাশ পাবে।
এখন এখন তার মানে হচ্ছে প্রথম বংশধরের সবাই তো লম্বা হলো, সবাই লম্বা হলো, কিন্তু একটু দেখো এখানে ছোট হাতের টি আছে, তার মানে হচ্ছে ওর মধ্যে খাটো বৈশিষ্ট্যটা কিন্তু এখন আছে, কিন্তু সেটা হচ্ছে লুকায়িত। হ্যাঁ, সেটা হচ্ছে পরবর্তীতে গিয়ে প্রকাশ পাবে, কারণ এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ছিল। এখন এফ ওয়ান জনের বংশধরের মধ্যে যদি ক্রস করানো হয় সবগুলোই কিন্তু এখানে লম্বা। আগে কি ছিল, একটা লম্বা ছিল একটা খাটো ছিল, এখন হচ্ছে দুইটাই লম্বা। তো দুইটাই লম্বা হওয়ার কারণে এখন ওদের যে জিনোটাইপটা সেটা কি হলো যে একটা হচ্ছে একদম বিশুদ্ধ লম্বা হবে। যা দেখো এখানে হচ্ছে তোমার তোমার কত করে দেওয়া আছে, এই যে এটা, হুম দুইটাই হচ্ছে ক্যাপিটাল টি, এখানে একটা টি, এখানে হচ্ছে দুইটা ক্যাপিটাল টি আর স্মল টি করে আছে, আর এখানে হচ্ছে দুইটাই স্মল টি, তার মানে হচ্ছে তিনটাই লম্বা হবে এবং একটি খাটো হবে। আর যদি আমি বলি বিশুদ্ধ লম্বা একটা, যদি আমি কোশ্চেন করি যে লম্বা কয়টা, তিনটা, আর যদি বলি বিশুদ্ধ লম্বা কয়টা তাহলে হবে একটা, আর বাহক কয়টা, দুইটা। তাহলে উদ্দীপক দুই অনুসারে দেখা যায় যে লম্বা ও খাটো মটরশুঁটি উদ্ভিদের সংকরায়নের ফলে এফ ওয়ান বংশধরের সৃষ্টি সকল উদ্ভিদ লম্বা এবং এফ ওয়ান বংশধরের লম্বা উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটলে এফ টু বংশধরে কি হয়, তিনটাই লম্বা হয়। প্রথম বংশধরে সবাই লম্বা এবং দ্বিতীয় বংশধরে তিনজনই লম্বা থাকে এবং একটি খাটো মটরশুঁটি উদ্ভিদ পাওয়া যায়। আচ্ছা, তাহলে মেন্ডেলিফের এই সূত্রে আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। ওকে, তাহলে দেখো, তাহলে এখানে আমরা নতুন একটা কি শিখলাম যে অভিযোজন মানে কি। অভিযোজন আসলে কি, অভিযোজন মানে হচ্ছে পরিবেশ যদি প্রতিকূলে চলে যায় সেই অনুযায়ী নিজেকে খাপ খাইয়ে নেওয়া। তাহলে এটাই ছিল আমাদের দিনাজপুর দুই হাজার তেইশ সালের প্রশ্ন। আমাদের অন্যান্য প্রশ্ন সমাধানের জন্য উপরে দেওয়া কিউআর কোডটি অবশ্যই স্ক্যান করবে এবং এই পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।